জানাবে না শুনলে দি। Hello guys, welcome back to my channel. তো মহাসপ্তমী সবাইকে শুভেচ্ছা রইল। তো আজকে দিনও আমার শান্তি নেই, দেখো মেহেন্দি করে বের হয়ে গেছি এখানে। হ্যাঁ, মেহেন্দি করে বের হয়ে গেছি, ব্লাউজ মানে যেটা সেলাতে দিয়েছিলাম সেটা হয়ে গেছে, সেটা নেওয়ার জন্য। তো আমি এখন শর্মিলাদির বাড়িতে দাঁড়িয়ে আছি, তো সেখান থেকে ব্লাউজটা নেবো আর বাজার দিকে যাবো। আর নিয়ে এসছে আমার এনি, এত কামের ফাঁকে দিয়ে আমাকে নিয়ে আসে, এই জন্য একটা বিগ thank you ওনাকে। নো, এটা তোমার জন্য চকলেট। যাচ্ছি শর্মিলাদির বাড়িতে, ফোন করেছিল সকালবেলায়, আসতে পারিনি কারণ Devansh একটা ঘুমাই না। তো এখন ঘুমানোর পরে আমি আসলাম, আর সাথে একটু সময় পেয়েছিলাম, তো মেহেন্দিটা করে নিয়েছি। তো এবার যাই শর্মিলাদির বাড়িতে। একটু শর্মিলাদি দেখো সুই সুতা ব্লাউজ নিয়ে বসেই আছে। কি পূজা উজা ঘুরতে যাবে না নাকি? হ্যাঁ, ওরা সুতার বান্ডিল নিয়ে হয়েছে এখানে।
ভালো আছো?
হ্যাঁ, ব্লাউজ যেটা শর্মিলাদি কমপ্লিট করে দিয়েছে পূজার আগে আগে, বেচারি অনেক কষ্ট করে করে দিয়েছে।
পূজার মধ্যে
এই দেখো, এই তো ঘোলা ঘোলা কেন আইতাছে রে? ডিজাইনটা কেমন হয়েছে কমেন্টে জানাবে। এখন ঠিক আছে, আওয়ার্স হয় নাই। দেখো একটু ঠিক করে দিচ্ছে, একটু ঢিলা ঢিলা ছিল ওই জন্য টাইট করে দিচ্ছে। লগে লগে তুরন্ত তুরন্ত কাম এই মানুষটার, এই জন্য আমি এত দূর থেকে আসি এখানে। বহুত গুণী, দেখো এগুলো সব হাত দিয়ে বানিয়েছে। তোমাদের যদি লাগে তাহলে আমাকে বলতে পারো, কমেন্টে জানাবে, আমি এদিকে বলে দেবো। বাকি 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 আমাকে আমি সব ডিটেলসটা আমি তোমাদেরকে আমি শেয়ার করে দেবো, আমি কীভাবে কন্ট্যাক্ট করতে পারবে ইনির সাথে। আরও অনেক কিছু বানিয়েছে দেখো, ফ্যান দিয়ে দেখো কি করেছে, দেখো ওইদিকে। তারপরে আরও আমি দেখাতে পারতাম, ওই যে গণেশ ঠাকুরটা দেখছো তোমরা, দাঁড়া আমি জুম করে দেখাচ্ছি, এটা নিজের হাতে বানানো।
এগুলো এগুলো দেখো, এগুলো এগুলো বানাইছে, এগুলো সিন্ডারেলা।
ও যে দেখো ওইদিকে দেখো বটল দিয়ে কি কি বানিয়েছে দেখো, এখানে হাতে বানানোগুলো দেখো। এই যে মেয়েটাকে বানিয়েছে দেখো কাপের মধ্যে, কাপ না এটা কি ছিল সোমলাদি?
কোনটা? এটা কন্ট্যাক্ট সিন্ডারেলা দিবে।
কন্ডেক্স মিলের ডিব্বা, বাপরে বাপ কি সুন্দর বানিয়েছে এটারে। তারপরে দেখো ওইদিকে দেখো, এই যে মেয়ে বোতল, বোতলের মধ্যে দেখো কি সুন্দর ড্র করেছে। এটা দেখো একটা কি, কোনটা সিন্ড্রেলা, ওইটা সিন্ড্রেলা বানিয়েছে দেখো।
সিন্ডারেলা, ওটা সিন্ডারেলা।
বাপরে বাপ কখন সময় পায় মানুষটা। দেখো এটা দেখো এই ফেরি বানিয়েছে,
আর এটা এটা হলো বোর্ড, আইসক্রিম স্টিকের বোর্ড,
এটা দেখো বোটা দেখো
এটা আমি বানাই নিয়েছি।
বানিয়েছে। আর এগুলো পুটিন দিয়ে বানিয়েছে দেখো, বিড়ালের পূর্বপুরুষ বানিয়েছে বলে। আর এদিকে দেখো ছোট ছোট অনেক জিনিস আছে যেগুলো তোমাদেরকে দেখানো মানে এখন সম্ভব না। আর এই যে একটা দেখো ছোট ছোট এলিফ্যান্ট।
আর এটা দেখো,
তারপরে দেখো এগুলো দেখো,
এটা এটা বানাইছি।
এটা দেখা
বাপরে, সত্যিকারে বলছি, তোমাদের যদি কারো লাগে এরকম কোনো কিছু একটা, তুমি আমার ডিজাইনটা দিয়ে দিও, আর এই শর্মিলাদির সাথে তোমাদেরকে কন্ট্যাক্ট করিয়ে দিব আমি। একদম ট্যালেন্টের ভরা, যাই না দাদা কোথা থেকে পেয়েছে।
আমার দেখাইবো না এখন, এখন দেখাইবো না, আমার ফেস আছে, আমি ফেস দেখাবো না এখন।
তোমাদের যদি লাগে তাহলে কমেন্টে তাড়াতাড়ি আমাকে জানাবে না শর্মিলাদি? আর শর্মিলাদি অর্ডার নিতে একদম একবারে রাজি আছে, আমি তোমাদেরকে বলছি, খালি বলবে আর কি কী লাগে বানাতে, ডেলিভার্ড সব আমি এগুলো ডিটেলসে দিয়ে দেবো, ঠিক আছে? Happy Puja.
Thank you so much.
Ready হয়ে আমি সোজা মণ্ডপের দিকে চলে এসেছি। তো এখানে এসার পরে দেখলাম যে এখানে তোমার কালচারাল প্রোগ্রাম চলছে, একজন গাইছেই, মানে একটা কাকুর ছেলে গাইছে। তোমরা শোনো গানটা, এত সুন্দর গেয়েছে গানটা যে আমি একদম টোটালি মুগ্ধ হয়ে গেছি।
गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा, श्री कृष्ण गोविंद पूरन की जयकार। हरे कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्णा हरे हरे, हरे राम हरे राम।
এখানে কালচারাল প্রোগ্রামে পার্টিসিপেট অনেক মানুষ করে, মানে অনেকজন আছে, মানে দেখতে দেখতে প্রায় রাত দশটা বেজে যায়। তো একের পর এক সব ডান্সের জন্য উঠলো স্টেজে। তোমাদেরকে আমি কিছু কিছু দেখাচ্ছি। এই একটা গ্রুপ।
নতুন গানের ছন্দ নিয়ে শারদীয়ার খুশিতে নাচে।
দুর্গা মা কি, দুর্গা মা কি, এবারও হলো না, দুর্গা মা কি। That's good. তাহলে চলো এবার আপনাদের সম্মুখে আসছে প্রণব।
অ্যাঙ্কারিং কে করছে এটা তো তোমরা দেখে বুঝেই গেছো। আমার খুবই গর্ব হয় যে ও মানে এরকম স্টেজ প্রোগ্রামগুলো করে, আর আমি অবশ্যই দেখার জন্য থাকি, কিছু ভিডিও করে নিই। ও আমাকে বারবার বারণ করে যে আমাকে ভিডিও করবে না, তথাপি আমি কিছু কিছু রেখে দিই যাতে Devansh বড় হওয়ার পর আমি দেখাতে পারি যে ওর বাবা এত ভালো অ্যাঙ্কারিং করতে পারে। এর আগে আমি এটা একদমই জানতাম না, বাট বিয়ের পরে শুনলাম যে নাচ কমিটিতেও প্রায় সময়ই কুইজ বা এমনি স্টেজ প্রোগ্রামটা করতেই থাকে। কালচারাল প্রোগ্রামে ডান্সগুলো অনেকই সুন্দর হয়, আর ছোটো ছোটো বাচ্চারা নাচলে তো ওটা চোখ সরানো যায় না, এত আদর লাগে। তো আমি সবটাই ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম।
আমাদের অনুভূতি, নতুন জামা কাপড়, নতুন খেলনা, আরো অনেক কিছু যা দুটো তিনটে শব্দ দিয়ে আমি শেষ করতে পারবো না। হ্যাঁ কি না? হ্যাঁ কি না? হ্যাঁ কি না? ঠিক আছে, তাহলে এবার পরবর্তী সদস্যকে আমি আমন্ত্রণ জানাই, রাজ দেবনাথ।
খড়গ হাতে রণচণ্ডী তুমি, তুমি দুর্গতি নাশিনী মুক্তি তুমি, দশ পূজা তোমার অপার মহিমা।
দুর্গা মাইকে।
তোমাদেরকে একটু ভিড়টাও দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে কতটা লোক হয়েছিল এখানে। নাচ গান হচ্ছে, আর আমি খুঁজছি কোনো একজনের সাথে গিয়ে আমি জোরদার আড্ডা দেব। তো সেটা একজনকে পেয়ে গেছি, এখন তার সাথে বসে আমি গল্প করবো বসে বসে। কি করব, দুঃখের কথা কিছু কিছু বলি। এবারও এখানে ঢুকে গেছে, তো জানি না পূজাতে ঘোরাতে পারবে কি পারবে না। আজকে থেকেই বোঝা যাবে কি ঘোরাতে যাবো না যাব না। অন্য সময় হলে তো মাথা খারাপ করে দিই, বাট এখানে তো দেখা যাচ্ছে যে বাড়িতে আসছে তো লেট করে, তো সময়টা দেওয়া ইম্পসিবল। যদি ও ম্যানেজ করতে পারে তাহলে তো ঠিকই আছে, বাট আমি কোনো প্রেশার দিতে দিচ্ছি না আর কি ওকে। ডান্সটাও খুব সুন্দর হয়েছিল, তো এই জন্য আমি একটু স্পিড করে নিই। স্পিড করলে একদম বাজে লাগতো দেখতে ডান্সের, তো এই জন্য তো আমি পুরোটা দিয়েছি, তোমরা দেখতে পারো। আর যারা যারা আমার ব্লগ দেখছো, যদি ওরাও দেখে থাকো তাহলে তোমরা তোমাদের নিজেদের ডান্সটাও দেখতে পাবে এখানে।
नमो नमो दुर्गे, नमो नमो दुर्गे।
তাহলে এই কিউটিটাকে দেখো, এত সুন্দর করে ডান্স করেছে। বড়দের ডান্স তো সুন্দর হয়ই, কিছু ভুল থাকলেও ওরা মিলিয়ে নিতে পারে, কিন্তু বাচ্চাদেরটা দেখতে আলাদাই ভালো লাগে। যদি ওরা ভুলে যায় কীভাবে ম্যানেজ করে, সেটা দেখতে বেশি আনন্দ হয়। তো দেখো কীভাবে ঘুরে ঘুরে ডান্স করছে, শুধু চোখটা ওর মার দিকেই ছিল। আমি একটা Devanshকে কতবার বললাম একটু গান করতে, বাড়িতে গান করে বা এখানে গিয়ে একদম মুখে খুলে না। জানি না এই কিউট বাচ্চাগুলো এত ট্যালেন্টেড কীভাবে হয়, আমারটা তো একদম একেবারে গাধা।
এদিকে ছোট ছোট বাচ্চারা ডান্স করছে, এদিকে Devansh আমার পিছু ছাড়ছেই না, শুধু ওকে কোলে নিতে লাগবে সেটাই বায়না করে দেখো আমার পিছনে ঘোরাঘুরি করছিল, শুধু ওকে কোলে নিতে হয়। প্যান্ডেলের বাইরে সবাইকে পায়েস খাওয়ানো হচ্ছিলো কমিটি থেকে। তো আমার এটা খাওয়ানো মানে খাওয়ালে খুব ভালো লাগে, কারণ কি যারা যারা গরিব খেতে পায় না ওরা এসে মন মানে তৃপ্তি করে খেতে পারে, সেটাই ভালো লাগে। আমিও এসে খেয়ে নিয়েছি দুই বাটির মতো।
কি কত মানে পেটটা ভরা থাকে না, খিদা পায় যায় দেখতে দেখতে।
টেস্টটা খুব বেশি টেস্ট হয়েছিল। আর দেখো রাস্তা থেকে এভাবে স্টেজটা দেখা যায়, তো সবাই দূর থেকেও দেখতে পারবে। এক বাটি বলে দু বাটি খেয়ে নিয়েছি, আর একটু খাওয়ার ইচ্ছে ছিল কিন্তু লজ্জার জন্য খাইনি আর।
খেয়েছো কিনা?
প্রোগ্রাম এখনও চলছে, তার ফাঁকে দিয়ে ও একটু ব্রেক নিয়ে আমাকে একটু ঘোরাতে নিয়ে এসছে। সামনে দুটা পূজা দেখেই চলে যাব। প্রোগ্রাম এখনও শেষ হয়নি, এখন বাজছে হলো তোমার সাড়ে নটা, মানে প্রায় প্রায় দশটা বাজবেই। তো সামনেটা নিয়ে এসছে, একটু ব্রেক নিয়ে ও এসছে, তো আমি এটাতেই খুশি। আর দেখো এখানে প্যান্ডেলটা চারিদিকে ত্রিশূল লাগানো ছিল, অনেকগুলো ত্রিশূল, মানে দেখতে খুব ভালো লাগছিলো। আর আরেকটা সাইডে ছিল তোমার কুলা দিয়ে সাজানো। তো এটা একদম সামনেই পড়ে আমাদের ওমেন্স কলেজের সামনেই, যারা যারা ডিগবইতে তারা বুঝতে পারবে। আর এখানে ওর জ্যাঠাতো দিদিটাও এখানেই আছে সামনে। তো জানি না প্রত্যেকবার তো এখানে আসার পরে দেখা হয়, এবার দেখা হবে কিনা ঠিক বলতে পারছি না, কারণ কি টাইমটা তো অনেক বেশি হয়েছে, প্রায় দশটাই বাজে। তো দেখো এদিকে ঢাকও চলছিল, অনেক ভালো ছিল, কিন্তু আমি ভাবিনি যে এতটা মানুষ হবে। চলো এবার মা দুর্গাকে দেখি। দেখো এটা একটা মন্দিরেই, মানে স্থাপিত মন্দিরেই এটা। এখানে প্রত্যেকবার দুর্গাপূজা কালী পূজা এগুলো হয়। আর সামনেই দিদির বাড়িতে, দিদির বাড়িতে আসলে এই মন্দিরের সামনে কাছেই আর কি দেখা যায়, মন্দিরটা এখন বানাচ্ছে। আর ভিতরে দেখো অনেক লোকজন ছিল। আর আমি যে ব্লাউজটা পরেছি সেটা মিশোর থেকে নেওয়া, তোমরা কমেন্টে জানাবে যে ব্লাউজটা কেমন হয়েছে। এই যে দেখো ত্রিশূলগুলি, আমার মোবাইলে ক্যামেরাটা অতটা ভালো না, তো এই জন্য যতটুকু পেরেছি আমি দেখাচ্ছি তোমাদেরকে। সামনে থেকে দেখলে আর নিজের চোখে দেখলে সেটা অনুভব করা যায়, যেটা ক্যামেরাতে দিতে পারে না।
আর প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, লাইটিংগুলো খুব দারুণ হয়েছে। আর এই পূজাটাতে আমি একটা না একটা রিলেটিভকে পাবোই পাবো, তো তোমরা দেখে নেবে, কেউ না কেউ তো থাকবে এখানে। তো চলো ঢুকি আমরা।
তোমাদেরকে আগেই বলেছিলাম যে প্যান্ডেলটা অনেক সুন্দর হয়, প্রতিবারে এটা সুন্দর হয়। এখানে প্যান্ডেলটা দেখো, আর এটা আনন্দপাড়ার পূজা ডিগবয়। তোমাদেরকে বলেছিলাম না কোনো না কোনো রিলেটিভকে পাবোই পাবো এখানে, দেখো দিদি।
ও ভিতরটা কি সুন্দর।
এখানে পূজাটা হয়, এটা খুব বড় একটা জায়গা না, একটু ছোট জায়গার মধ্যে অনেক সুন্দর হয়। ভিতরটা দেখো যতটুকু স্পেস আছে, Devansh একদম দৌড়াদৌড়ি করছে এখানের মধ্যে। ভাবলাম ভিতরটা অনেক সুন্দর, তো কয়েকটা ফটো নিয়ে নিই এখানে, কিন্তু যেরকম ভাবি সেরকম একদমই ছবিগুলো আসে না, কারণ কি লাইটিংয়ের জন্য কিছু না কিছু তো থাকেই, মানে কিছু না কিছু হয়তো কালার আসবে না বা চেহারাটা একটু ব্লার হয়ে গেছে, মানে এই ধরনের একটু প্রবলেম দেই। আর আমার মোবাইলটার কথা তো বলবেই না। আর
মা Devansh কি ডান্স আর একটা পুজোতে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
এই পূজাটা আইওসির এক্সিকিউটিভরা মিলে করে, ওদের মধ্যেই কমিটি আছে, বাইরের কোনো লোক নেই। আর পূজাটা এত স্ট্যান্ডার্ড হয়, মানে কি বলবো, আমি এক, এক সময় গিয়ে অনেকটা টাইম এখানে স্পেন্ড করেছিলাম। ও বলেছে দেখো, তো মানে একটা মানে কি বলবো হাই ক্লাসের একটা আছে আর কি ছবি, আমাদের এখানের মতো নেই, মানে ইংলিশে টকিং, ইংলিশে সব কিছু হবে, তো ওই ধরনের বাচ্চাদের মধ্যেও। তো তোমরা কিছুটা দেখতে পারবে যে এখানে ইংলিশে কুইজ হচ্ছিল আমরা যখন ঢুকেছি। আর অনেক সুন্দর মানে গরবা ডান্স উন্স সব কিছুই হয়, ওদের মধ্যেই থাকে আর কি, বাইরের লোক আমি কখনো দেখিনি এখানে, জানি না নেয় কি না, যতই বলে আমাদেরটাই বেস্ট। ও এদিক থেকে বলছে আমাকে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, আমি শুধু আধা ঘন্টা টাইম নিয়ে বের হয়েছি, এরকম বের হতে পারে না। তো যাই হোক, তো আমি তাড়াতাড়ি করে যতটুকু দেখার আছে দেখবো, না হলে আবারও আসবো কালকে, পুজো তো আছেই। এবার যাই আমাদের মণ্ডপের দিকে, তিনটা পূজা দেখিয়ে নিয়েছি, বাকিগুলো পরে দেখা হবে। এবার ওখান থেকে ফোন করছে ও। এসে দেখলাম মা আর কাকুমণি কি ডান্স, এদিকে স্টেজে ডান্স হচ্ছে আর এদিকে ওরা দুজন মিলে যা ডান্স করছে, সবাই অনেক খুশি হয়েছে যে একটা ফুর্তি করার জন্য মানুষ দরকার, যে ওরাই তো ফুর্তি করছে। তা আমিও কতক্ষণ এনজয় করলাম এগুলো নিয়ে। আর অনেক সময় হয়ে গেছে, এই জন্য দেবাংশের চোখেও ঘুম এসে গেছে, বারবার কোলে নিতে বলছিল, তো একটু কোলে নিয়ে ওকে আদর করে বসলাম। আর দেখাচ্ছিলাম ও যে ওর আম্মা ডান্স করছে, ও দেখে দেখো অবাকের মতন দেখে আছে। আর একটুক্ষণ পরেই আমরা চলে যাব, ফাংশনটা শেষ হলেই। দেখো এখনও অনেকটা ভিড়, একদম মানুষেও ঘরে যায়নি, তো এই জন্য নিজেরও যেতে ইচ্ছে করছে না, যতই লেট হোক না কেন। সামনের একটা পূজাই হোক না কেন, সে এত ব্যস্ততার মধ্যে যে আমাকে নিয়ে এসছে সেটাই বড় কথা। আর ইউটিউবে যে অনেক ভিডিওগুলো দেখি যে, যে তোমাকে হাজার ব্যস্ততার মধ্যে যদি অল্পটুকু মনে করে, তো ভাববে যে ও সত্যিকারই তোমাদেরকে মানে কেয়ার করে, তো সেটাই আর কি, সেটা ভেবেই আর কি খুশি হয়ে গেছি। একটা রিলেশনের মধ্যে এই ছোট ছোট খুশিগুলি খুব ম্যাটার করে, যখন মনটা দুঃখ হয়ে যায় তখন এগুলো ভেবে ভেবেই মানে খুশি পাওয়া যায়।
सननन गाए पवन सभी तुझ में मगन।
तन मन में भक्ति ज्योत
এই হলো সবে থেকে জুনিয়র ক্যান্ডিডেট। আর দেখো না এত কিউট লাগছিল, এত সুন্দর করে ডান্স করেছে। আর ওর ডান্সটা ছিল অল্প সময়ের জন্য, কিন্তু যারা মানে গানটা চালিয়েছিল ওরা টেপটা বন্ধ করতে ভুলে গেছে, মানে ভুলে বাই মিস্টেক। তো ও তথাপিও থামেনি, নিজের ডান্সটা পুরো লাস্ট পর্যন্ত কন্টিনিউ করে গেছে। এটা দেখে আমরা সবাই বেশি খুশি হয়ে গেছি। আজকের কালচারাল প্রোগ্রামটা এত ভালো লেগেছে। আর দেখো এত ভিড়, মানুষ একটুকু বাড়িতে যায়নি, একবারে শেষে যাবে। আর দেবাংশকে একটা গান গাওয়ানোর আমার খুব ইচ্ছে ছিল, পারে বাট ও গায়নি। আমি এই জন্য স্টেজের সামনে দাঁড়িয়ে করেছিলাম, যদি ও একবার হ্যাঁ বলে আমি সাথে সাথে বলবো ওকে মাইকটা দেওয়ার জন্য, কিন্তু ও গাইবেই না। এবার থাক, নেক্সট টাইম একটু বড় হয়ে যাবে তখন ট্রাই করবো।
এলো রে এলো
তো আমরা মণ্ডপ থেকে ঘরে এসে পড়লাম। কালচারের প্রোগ্রাম শেষ হওয়ার সাথে সাথে আমরা এসে গেছি। আর তারপরে খাওয়া দাওয়া করে নিলাম আমরা। খাওয়া দাওয়া করে এখন শুতে আসলাম। তো এখন বাজছে সাড়ে এগারোটা। আর এখন তো আমাদের এখানে রুলস করে দিয়েছে যে দশটার পর থেকে আর মণ্ডপ খালি করে দিতে লাগবে। তো আপাতত মানে তোমার এগারোটা বেজে যায়। আর তার মধ্যে গিয়ে কী হয়েছে, ও এখনও আসেনি, ওর আসতে এখনও দুটা বাজবে। তো এত সময় তো ওয়েট করে লাভ নেই, তো এই জন্য আমি দেবাংশকে ঘুম পাড়িয়ে দিই। তো দেখি যদি এই হাতে পারি তাহলে মেহেন্দিটা লাগিয়ে নেব। তো তখন তো আমি শুধু এই হাতে কমপ্লিট করেছিলাম। তো ওকে দেখো ভালো করে শুকাতে পারলো না, আমি সেদিকে ব্লাউজ নেওয়ার জন্য চলে গেছি। তো কালকে অষ্টমীতে দেখা হবে। এখন বাই, গুড নাইট, ভালো থাকো, খুশি থাকো সবাই। বাই বাই বলো।
বাই।
ঠিক আছে।